মেয়েটার বয়স হইছে, বিয়ে টিয়ে দেওয়া লাগে। আর ঘটককে বললাম একটা ভালো পাত্র দেখতে, দেখি কি অবস্থা হয়। আর গ্রামের লোক কত কিছু বলে আমার মেয়ের নামে, এবার আর সহ্য হয় না, মেয়েকে বিয়ে দিতেই হবে। দেখি এবার কোনো ভালো ছেলে পেলে বিয়ে দিয়ে দেবো আমার মেয়েটাকে।
বাড়িতে বললাম একটা বিয়ে দিতে, দিল না। আমার চেয়ে কোনো ছোট ছোট ছেলেরা বিয়ে করতেছে, আমাকে একটা বিয়ে দিল না। আজকে নিজেই আমি পাত্রী দেখতে যাব। দেখি একটা ওই যে একটা লোক দেখা যাচ্ছে, ওনাকে জিজ্ঞাসা করি ওনার কোনো মেয়ে আছে নাকি। আমি নিজেই বিয়ের প্রস্তাব দেবো ওনাকে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবা, ভালো আছি।
দাঁড়ান চাচা, আগে টুপিটা মাথায় দেই। চাচা, আপনার বাড়িতে কোনো মেয়ে আছে?
আছে তো। হ্যাঁ, মেয়ে? মেয়ে দিয়ে কি করবা বাবা?
চাচা, আমি বিয়ে করতাম।
কি? তুমি তো আচ্ছা বেয়াদব, নিজের বিয়ের প্রস্তাব নিজে দিতে আসছো।
কি? বেয়াদব কাকে বলেন? নাম ধরবেন না, আবার তোমার নাম কবেন না। বেয়াদব আমার বাবার নাম।
তাইলে তোমার নাম কি?
আমার নাম লুচ্চা।
কি? তোমার নাম লুচ্চা? না, ঠিকই আছে।
চাচা, তাহলে কি আপনার মেয়েটা আমার সাথে বিয়ে দিবেন?
বিয়ে তো দেবো বাবা, কিন্তু একটা সমস্যা আছে।
চাচা, কি সমস্যা?
কিন্তু বাবা, আমার স্ত্রী ডেলিভারির সময় মারা গেছে। মেয়েটাকে আমি অনেক যত্নে মানুষ করেছি।
আর বলবেন না শ্বশুর আব্বা, আমার বাবা ডেলিভারির সময় মারা গেছে।
হুমুন্দি কয় গিরা।
কিন্তু তোমার বাবা ডেলিভারির সময় মারা গেল কেমনে?
কিন্তু আমার বাবা তো ফুড ডেলিভারি করতো, অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
ও, আমি তো অন্য কিছু মনে করছিলাম।
তাহলে চাচা, আপনার মেয়েটাকে দেখান।
চলো তাইলে বাবা, আমার মেয়েটাকে তোমাকে দেখাই।
চলেন।
ওই যে বাবা, আমার মেয়ে।
তাহলে চাচা আপনি যান, আমি ওর সাথে আলাপ করে আসি।
অল্প না বয়সের সখিনা সেরি, আহাম টাকা করলি চুরি, কইরা বলদা সেরি।
तुझे देखा तो ये जाना सनम।
বাবা। কেন আপনি মারলেন কেন আমাকে?
প্রথমবার তোমাকে মারছি, মারতে লাগে নাই, এবার মারবো।
আল্লাহ রে।
হ্যাঁ, এটা আপনি কি করলেন?
টিকটক।
আরে আমি কানে কালা না তো আসতে বললেও আমি শুনতে পাই। তোমার নাম কি?
মিস জরিনা। কাউকে আমি করি না। আরে মানে ভয়।
আপনি কি আমাকে বিয়ে করবেন?
চুপ শুয়োরের বাচ্চা, আইজ প্রথমবার কইছস, দ্বিতীয়বার যেদিন কবি তোর কইলজা টানে টাইনা বের কইরা ওজন করবো। হ্যাঁ।
আপনি কি মেয়ে না গুন্ডা?
তুমি আমাকে সাধারণ মেয়ে মনে না করে গুন্ডা মনে করলে, ব্র্যান্ড। উফ, কোমরটায় লেগেছে রে।
কি আমাকে বিয়ে করবে?
না।
আহা, নারী কত সুন্দর টিকটক করে রে, টিকটক করার জন্য নারী সেরা রে।
বাবা, তাহলে আমার মেয়েটাকে দেখলে কেমন হইলো?
আহা, আপনার মেয়ে কত সুন্দর টিকটক করে রে, টিকটক করার জন্য আমার মেয়ে সেরা রে।
না বাবা, তোমার এইভাবে বলা ঠিক হয় নাই। ও আমার মেয়ে না, খানকির মেয়ে।
The sun is up, so wet it down. Get your money up. I put money down on all of us.